হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি অডিও সেন্টারের এবং আশিস সাউন্ডের আর হচ্ছে মা রক্ষাকালী সাউন্ডের মেশিনের কিছু কাজ করাতে। তো দেখতেই পাচ্ছ পেছনে আশিস দা রয়েছে এবং অডিও সেন্টারের মালিক রয়েছে শিবম, আরও রয়েছে তো যে টোটো চালাবে আমাদের সে রয়েছে এবং আশিসদার বাবাও রয়েছে পিছনে। তো চলো দেখাই, মেশিনগুলো লোড করা হচ্ছে এখন, টোটোয় করে বেঁধে নিয়ে যাওয়া হবে। দশটা মেশিন রয়েছে। হুম হুম চলে যাবে চলে যাবে, এগিয়ে বেশি করে বসে চলে যাবে ঠিক। তো চলো বন্ধুরা, আমরা চলে এসেছি ছোট্টদার ঘরে। মাল এখন আস্তে আস্তে সব নামানো হবে। এই যে ভেতরে ছোট্টদা কাজ করছে হয়তো। হ্যাঁ। আশিস দা আমাদের মেশিন গুলোকে খুলছে একটা একটা করে, আর এদিকে হাওয়া দিয়ে পরিষ্কার করা হচ্ছে ভেতরে ধুলোগুলো। বন্ধুরা এই যে আশিস একটা ডেক নিয়ে এসেছিল, এই তো নিজের ডেকে কিছু কাজ করছে। আর এদিকে আমাদের ছোট্টদার কাজ চলছে এখনো।
হ্যাঁ হ্যাঁ খুব সুবিধা হয়ে যেত,
কি খবর?
বাকি যা আছে তাই থাকবে।
মাইকনের
শিবম দা দিকে কার সঙ্গে কথা বলছে।
এ নজর দেখে কবে কি গো?
আড়াইশো মেশিন যেটা চাপানো আছে ওই বাস কই?
ভাড়া কবে আছে কবে লাগবে তাই জিজ্ঞাসা করছে।
আড়াইশো মেশিন চাপানো আছে না? বলছি আড়াইশো মেশিন চাপানো নাই,
হ্যাঁ
ওই ওই বাস হয়ে আছে।
একত্রিশ তারিখে লাগবে, তার আগে যেতে হবে। পরশু পরশু দিয়ে দেবে। পরশু পরশু দিয়ে কেন তাই বলছে পরশু পরশু দিয়ে দেবে গো, তাই বলছে। হ্যাঁ
ফোন করে না বলে ধরিনি।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আর দুটো মেশিন রয়েছে, একটা উপরে তোলা হয়ে গেছে, বাইরে রয়েছে এই একটা, এটা হয়ে গেল। তো একটা একটা করে হচ্ছে, আমাদের গাড়িতে চাপানো হচ্ছে। চলো গাড়িটার কাছে একবার যাই।
আমি খুলেছি, তুই সাজিয়েছিস।
ওই ঢাকনাটা দেখে দাও।
এইটাই দেবো, দাঁড়াও দেখছি। ঘুরিয়ে এখন সামনে দু নম্বর ঢাকনা দেবো।
তো বন্ধুরা আমাদের কাজ সব হয়ে গেল, দশটা মেশিনারি। তো আমরা এখন বাড়ি যাব। মেশিনগুলো বেঁধে নিচ্ছে সব ঠিকঠাক করে। তো চলো বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।